আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা আমি রাতের বেলা করেছি। রাতের বেলা মেয়ের জন্য দুধ জাল করতে এসে দেখি দুধটা ছানা কেটে গেছে। ভাবলাম এই ছানা দিয়ে কিছু একটা করা যাক, সেজন্য ঝটপট রসগোল্লা তৈরি করে নিয়েছি। এই দেখেন, এখানে হাফ লিটার দুধের ছানা আছে। সঙ্গে সঙ্গে দুধের ছানার পানিটা ঝরিয়ে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিয়েছি। ছানার পানিটা একটু ভালোভাবে ঝরিয়ে নিলে সময় নিয়ে, সেক্ষেত্রে মিষ্টিগুলো কিন্তু আরও ভালো হবে। তা আমি রাতের বেলা ঝটপট রসগোল্লা তৈরি করছি। এইটুকু ছানা, সেজন্য আর সময় নিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে নিই। এখন হাতের তালু দিয়ে একটু মথে নিচ্ছি, মথে একটু নরম করে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে কিছু উপকরণ যোগ করব। যেহেতু এখানে ছানার পরিমাণ কম, এগুলো দিলে মিষ্টির পরিমাণটা একটু বেশি হবে, সেজন্য আর কি। এখানে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ গুঁড়া দুধ, হাফ চামচ সুজি, হাফ চামচ চিনি আর হাফ চামচ আটা দিয়েছি। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে হাফ চামচ মতো ঘি দিয়ে দিব। শুকনো উপকরণের সঙ্গে খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে ছানার সঙ্গে মিশিয়ে আলতোভাবে আবারও মেখে নেব। আমি এর আগেও স্পঞ্জ রসগোল্লার রেসিপিটা আমার চ্যানেলে শেয়ার করেছি, পারফেক্টভাবে তৈরি করে দেখিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। এর মধ্যে এখন আমি 2 চিমটি মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখান থেকে অল্প অল্প করে কয়টা ভাগ করে নিচ্ছি, এতে করে মিষ্টিগুলো কিন্তু সমান হবে। এখানে আমার মোট 6টাই মিষ্টি তৈরি হবে। এখন মিষ্টি তৈরি করে নিচ্ছি। হাতে অবশ্য একটু ঘি মেখে নিয়েছি। আমি এই রসগোল্লাগুলো একটু বড় শেপে তৈরি করছি, সেজন্য এখানে 6টা হয়েছে। একটু ছোটো সাইজের করলে 7 থেকে 8টা মতো হতো। তৈরি করে নিয়েছি। চুলার পর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এখানে 1 কাপ মতো চিনি দিয়ে দিব। চায়ের কাপে মেপে 1 কাপ চিনি দিয়ে দিব। 1 কাপ চিনির জন্য 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। 2টো এলাচ দিয়ে দিচ্ছি। ঢাকনাতে ঢেকে দিচ্ছি চিনির মধ্যে বলক আসা পর্যন্ত। চিনির মধ্যে বলক চলে এসেছে।
এখন তৈরি করে রাখা মিষ্টির বলগুলো দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে 5 মিনিট মতো জাল করে নেব। 5 মিনিটের মধ্যে কিন্তু ঢাকনা একবারের জন্য খুলব না। 5 মিনিট পর দেখেন মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা ছাড়া কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি হাফ কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে হবে। ঢাকনা ছাড়া আমি আরও 15 থেকে 20 মিনিট জাল করে নেব। অবশ্যই মাঝে মাঝে ফুটন্ত গরম পানি দেব। আমি 5 মিনিট পর পর ফুটন্ত গরম পানি দিয়েছি। মোট 2 থেকে 3 বার পানি দিয়ে আমি রসগোল্লাগুলো জাল করে নিয়েছি। এই যে গরম গরমই রাতের বেলায় পরিবেশন করে নিয়েছি। এই বাটির মধ্যে আমি রসগোল্লাগুলো রেখে দিব। ভিডিওটা আগে করে নিয়েছিলাম, হয়তোবা সকাল হতে হতে মিষ্টিগুলো উধাও হয়ে যাবে, তখন আর ভিডিও করতে পারবো না। এই আর কি, রসের মধ্যে ডুবে থেকে রসগোল্লাগুলো কীরকম হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না। দেখলেন তো ঝটপট ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে রসগোল্লা তৈরি হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।